আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন। আজকে আমি আপনাদের সরাসরি সামনে আসলাম আজকে অনেক দিন পর। তো অনেকজনে বলছিলেন যে ভাই আপনি সামনে আসেন না কেন? তো আজকে আমি আপনাদের দেখাই, এটা হলো আপনার মায়ের দোয়া একটি গাড়ি। তো এই গাড়িটি দেখতে অনেক সুন্দর একটি গাড়ি। তো এটার গাড়ি কালার হলো আপনার গাজর কালার। তো আপনি সামনে আসেন ভাই। তো এটাতে আপনার এই যে এখানে আপনার ডিজিটাল মিটার দেওয়া ইউজ করা হয়েছে। তারপরে যে এখানে আপনার এই যে লাইট দেওয়া আছে, আর এই যে এখানে আপনার এই যে সকেট জাম্পার দেওয়া আছে, একদম অরিজিনাল চায়না সকেট জাম্পার। তো আপনার এই যে এখানে আপনার দুইটি স্টিকার থাকবে, দেখার মতন স্টিকার। তো গাড়িটিতে আপনার সামনে তিনজন বসতে পারবো, পিছনে তিনজন, মোট ছয়জন বসতে পারবো, মানে পুরো ফ্রি পাবে। তারপর আমি আপনাদের দেখাই, এটা হলো আপনার বাংলাদেশের প্রথম মানে এই যে জিজাজো গাড়ি, যেটা বলে সবাই অনেক চিনে জিজাজো গাড়িটা। তো এই গাড়িটা আপনার যারা নিতে চান এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বো, একবারে পাইকারি রেট। তো এটাতে আপনার এই যে এখানে আপনার চার্জার সিস্টেম আছে, মোবাইল রাখা যাইব। তারপরে যে এখানে আপনার এই যে এখানে আপনার এই যে গেডি লক আছে, চাবি আছে, সব কিছু আছে এটাতে। তো তারপর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। তো এই যে এখানে আপনার এই যে হুইপার আছে, তো হুইপারটা দেখতে অনেক সুন্দর। তারপরে যে এখানে আপনার এই যে এখানে আপনার হেডলাইট আছে, হর্ন আছে, তারপরে যে এখানে আপনার অ্যালোরিং সিস্টেম গাড়িটা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। তো আরেকটা এই যে এখানে আপনার ট্যাক্সি লেখা আছে, তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা হলো আপনার ব্যাটারি ছাড়া দাম বলছি, আর ব্যাটারি ছাড়া যদি নিতে চান লিথিয়াম ব্যাটারি দিয়ে তাহলে আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে। এখানে আপনার আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার বড় ডানা গাড়ি। এটাতে আপনার মোট আটজন বসতে পারবে এই গাড়িটাতে। অনেকজন আছে যে ভাই তিনজন তিনজন ছয়জন নিতে পারে, এখানে আপনি আটজন নিতে পারবেন। মাত্র এই বডিটার দাম মাত্র আটাশি হাজার টাকা এই বডিটার দাম। এটার সাথে আপনি অরিজিনাল তামার চার্জার পাবেন, স্পেয়ার চাকা পাবেন, জগ, টুল সেট, এভরিথিং সব আপনার সাথে। সাথে ফোম থাকবে, হুড থাকবে, পাপোশ থাকবে, সব থাকবে। শুধু ব্যাটারি ছাড়া আটাশি হাজার টাকা বডি। আর যারা ব্যাটারি সহ নিতে চান তো ব্যাটারি সহ দিতে দিতে পারবো, সমস্যা নাই। এটা তো আপনার ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। তারপর আপনার এই যে এখানে আপনার এই যে গানের বক্স আছে, লাইট আছে, মানে সব কিছু দিয়ে গাড়িটা তৈরি করা। আপনার ছোট ডায়না লাল কালার, এটা হলো বড় ডায়না লাল কালার দিয়েছে, এটা হলো আপনার ছোট ডায়না লাল কালার। এটা তো আপনার চার পাঁচটা কালার হইব। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এটা আপনার বডি পড়বে হলো আপনার আটাত্তর হাজার টাকা বডি। এই গাড়িটি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক বোলাই।
তো যারা আসতে চান অবশ্যই সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো এই গাড়িতে আপনার এই যে এখানে আপনার ডিজিটাল মিটার দেওয়া আছে, এখানে আপনার ব্লুটুথ আছে, তারপরে যে এটা তো আপনার গানের বক্স লাইট, সব গাড়িতে গানের বক্স লাইট থাকবেই, এটা বাধ্যতামূলক। তারপর আমি আপনাদেরকে আরেকটি জিনিস, এটাতে আপনার এই যে এখানে আপনার এই যে বাম্পার দেওয়া হয়েছে, কালো বাম্পার, যাতে গাড়িতে যাতে কোনো দুর্ঘটনা ঘটে না না যায়, তো সেই জন্য এটা দেওয়া হয়েছে। এটাতে আপনার মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট, মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর দ্বিতীয়ত আমাদের এখানে কোনো প্রকারের মানে কিস্তিতে গাড়ি বিক্রি করি না। অনেকজন ফোন দিয়ে বলছিলেন যে কিস্তিতে গাড়ি বিক্রি করি কিনা, জি না ভাই, আমরা কিস্তিতে গাড়ি বিক্রি করি না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক বলেন। তো আমাদের এখানে আবার থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। তো যারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই আসতে পারবেন। দর্শক, এটা হলো আপনার পাঁচ ব্যাটারি বড় বড় গাড়ি। এটাতে আপনার এই যে এখানে আপনার ডাটাই মোটর সিস্টেম করা, এই যে সামনে আনেন, সামনে এসে আপনার এই যে এটা হলো আপনার টাটাই মোটর। তো এটা একবারে মানে মানে অরিজিনাল ডাটাই মোটর দিয়ে গাড়ি তৈরি করা। এটা এটাতে আপনার মোটমাট নয় জন বসতে পারবো। তারপরে যে এখানে আপনার একটা সেফটি বার দেওয়া আছে। আর সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস হলো আপনার এই যে এখানে আপনার অ্যালোরিং একটা গাড়ি। তো বাংলাদেশে প্রথম মানে অ্যালোরিং দিয়ে মানে আমরা গাড়িটা তৈরি করছি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এই গাড়িতে আপনার এই যে এখানে আপনার ফ্যান আছে, তারপর আপনার এই যে গানের বক্স আছে, লাইট আছে, তারপর আপনার এই যে এখানে একটা স্পেয়ার চাকা থাকবো অ্যালোরিং দিয়ে তাও। আর এই যে এখানে আপনার একটি ক্যাশ বাক্স থাকবে মালামাল রাখার জন্য। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অ্যালোরিং দিয়ে। আর অ্যালোরিং ছাড়া যদি নিতে চান এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা বডি। তো এটাতে আপনার এই যে এখানে আপনার এই যে হরেন দেওয়া আছে, অরিজিনাল চায়না হরেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এই যে এই যে এটা হলো আপনার স্পেয়ার চাকা অ্যালোরিং দিয়ে। তো আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এরপর আমি আপনাদের দেখা আরেকটি গাড়ি, এটা হলো আপনার এই যে এটা হলো আপনার ছোট ডয়াডো, এটা হলো আপনার সাতাশি হাজার টাকা বডি। তো যারা নিতে চান এটা তো আপনার পিছনে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, মোটমাট ছয়জন বসতে পারবো। এটা তো আপনার এই যে ডিজিটাল মিটার দেওয়া আছে। আর এখানে আপনার ডিজিটাল মিটার, তারপরে যে এখানে আপনার গানের বক্স দেওয়া আছে, তারপর আপনার এই যে এখানে আপনার হরেন দেওয়া আছে। হরেনটা দেখাই আমরা, এই যে দেখেন একবারে হরেন, এটা একবার চায়না থেকে ইনপুট করা হরেন। তো গাড়িটি দেখতে অনেক মজবুত আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। তো ভিডিওটি সবাই এবং তৈরি রইল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।